কারে যেন দেখা যাচ্ছে, ও আমাদের কামাল ভাইয়ের মতো মনে হচ্ছে। যাই তো দেখি, একটু জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে কামাল ভাই যে একা একা বসে রয়েছেন, মন খারাপ নাকি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? হ্যাঁ, ঠিকই বলছেন, মনটা একটু খারাপ, কারণ আল্লাহর এই জমিনে কত অসঙ্গতি ঘটতেছে। আজকে এমন পরিবেশ হয়ে গেছে, মিথ্যারা মানুষ বিশ্বাস করে আর সত্যরে দলিল দ্বারা প্রমাণ করতে হয়। এই জন্য খুব কষ্ট লাগে আর কি, এই জন্য বসে আছি।
কামাল ভাই, মন খারাপ করে লাভ নাই, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ এর সঠিক একটা ফয়সালা দিবে। আসেন গানে গানে আরো কিছু কথা বলি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। কেমন লাগলো কামাল ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।